কুমিল্লা নগরীর টাউন হল মাঠে মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দিয়ে বক্তব্য রাখছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
তাহলে কারা সুবিধাপ্রাপ্ত হবে, কারা কাদের স্বার্থ উদ্ধার হবে, এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি একটু আগে আপনাদেরকে একটি কথা বলেছি যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে। বিএনপি সকল সময় আমরা স্লোগান দিয়েছি, আমাদের একটি স্লোগানের মূল মন্ত্র বা মূল স্লোগান হচ্ছে জনগণই আমাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। সহকর্মীবৃন্দ, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি যে বাংলাদেশে যদি আমরা গণতন্ত্রের ভিত্তি রচনা করতে পারি, গণতন্ত্রের চর্চাকে আমরা অব্যাহত রাখতে পারি, তাহলে এই দেশকে এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। আমরা যত বেশি আমরা যত বেশি দেশে গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে পারবো, আমরা যত বেশি দেশে মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, তত বেশি আমরা দেশ এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদ রাখতে পারবো। এবং বিএনপির একজন কর্মী হিসাবে একটি বিষয় আমি পরিষ্কারভাবে বুঝি, দেশে যদি গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকে, দেশে যদি মানুষের ভোটের অধিকার নিশ্চিত থাকে, তাহলে বিএনপি সাংগঠনিকভাবে শক্তিশালী হয়। দেশে যত গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে, দেশে মানুষের ভোটের অধিকার যত নিশ্চিত হবে, তত বিএনপির রাজনৈতিক ভিত্তি শক্তিশালী হবে, তত বিএনপির রাজনৈতিক ভিত্তি তৃণমূল মানুষের মাঝে আরো বেশিভাবে গেঁথে যাবে। প্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি কাউন্সিল উপলক্ষে। সমগ্র বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন ইউনিটে বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে। আজকে এখানে যেমন বিএনপির কাউন্সিলর বৃন্দ আছেন, মহানগরী সহ জেলার পর্যায়ের বিএনপির বিভিন্ন নেতৃত্ব কর্মী বাহিনী আছেন, একই সাথে বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন। আসুন আজকে আমরা আজকে আমরা এই কাউন্সিলে প্রতিজ্ঞাবদ্ধ হই যে কাউন্সিলে যেমন কাউন্সিল অনুষ্ঠানের মাধ্যমে যেমন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা দলের ভিত্তিকে সঠিক নেতৃত্বের হাতে দিয়ে দলের ভিত্তিকে আমরা মজবুত করব, একইভাবে আজকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। শুধু আজকে কুমিল্লা মহানগরীতে নয়, বরং আসুন সমগ্র বাংলাদেশে বিএনপি তথা শহীদ জিয়া, দেশনেত্রী খালেদা জিয়ার যত সৈনিক আমরা আছি, আমরা সকলে আজকের এই কাউন্সিল অধিবেশনে প্রতিজ্ঞাবদ্ধ হই।
আমরা এতক্ষণ সরাসরি ছিলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ভার্চুয়াল বক্তব্যে।